100 টাকা নষ্ট করে আবারও চলে আসলাম গরু দেখার জন্য। মামু ভাগিনা, যে ভাগিনার ইচ্ছা ছিল, ঠিক আছে, ভাগিনার ইচ্ছা ছিল যে গরু দেখার, এই কারণে চলে আসছে।
অনেক গরম।
আমি আর আসতাম না, অবশ্যই
আরে এই দুপুরে গরু হবেন কোন এমনি।
গরু আছে। ভাগিনা তো চিন্তা করে না যে নাকি জায়গায় গরু আছে, ভিতরে যত যাইবো তত হয়েছিল দেখবো, ঠিক আছে না? আগে ভিতরে যাক, পরে আফসোস করবো যে 100 টাকা টোটালি লস, এই 100 টাকা দিয়া হালিম খাইলে আরো ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে সামনে দেখা দেখি গরু আছে, কোন কোন গরু বিভিন্ন
সব ধরনের গরু আছে, যারা কোরবানি দিব তারা হয়েছিল এই জায়গাতে আসলে তাদের হয়তো বা লাভ হইব, কিন্তু আমরা দুইজন আইছি কোনো লাভে নাই, ঠিক আছে। কিন্তু এই জায়গাটা রাত্রে অনেক সুন্দর হয়, মানে এখন যারা আইব তারা টোটালি লস।
তারপরও এখন কিন্তু এতটা খারাপ দেখা যায় না, সুন্দর এরিয়াটা অনেক সুন্দর আছে, ডিজাইন টিজাইন অনেক সুন্দর করে করছে। এখনো কাজ চলতেছে এটার, আর সামনে যেটা আরো মানে জাঁকজমক করা হবে।
কাজ শেষ হইতে তো আরো মানে 1-1.5 মাস তো অবশ্যই লাগবে, 1-1.5 মাস লাগবে।
হ্যাঁ, এই যে কাজ চলতেছে চারদিকে দেখ
ওই যে ওইদিকে কাজ চলতেছে,
কাজ চলতেছে, ওইদিকে অনেক, এদিকে মিনি সুইমিং পুল সিস্টেম, মেবি এটা পুকুর সিস্টেম করছে।
পুকুর আর কি, মাছ টাছ পালে।
হ্যাঁ, যে গরু কথা বলতেছিলাম ওই যে গরু, এগুলো হচ্ছে সেই গরু। মানে আপনারা কোন গরু মনে করছেন আমি I don't know, but আমরা এই মানে যে গরু সব এই গরু কথাই বলছি। গরু ফার্ম দেখতে আসছি, 200 টাকা, 100 100 করে 200।
এই যে হাম্বা হাম্বা, মানে 100 টাকা, মানে 100 100 করে দুইজন 200 টাকা টিকিট করে এখন আমরা আবার পুনরায় চলে আসলাম গরুর ফার্মে। এখানে যারা গরু দেখতে চান চলে আসবেন। আমার ভাগিনার ইচ্ছা ছিল, আমি বলছিলাম বিশ্বাস করে নাই, তো শেষ মুহূর্তে হ্যাঁ, ওই জায়গাটা অবশ্যই সুন্দর, কিন্তু এখন দিনের বেলা অতটা সুন্দর দেখা যায় না,
ওই জায়গাটা সুন্দর আছে ওদিকে, ব্রিজ সিস্টেম। রাত্রে সন্ধ্যার সময় আসলে আর কি আরো অনেক সুন্দর দেখা যায়।
দেখা যায় আর কি।
এখন মানে এখন ওয়েদার হচ্ছে এমন।
তা আমি মনে করি যে মানে 100 টাকা খরচ করে এখানে আসার কোনো মানেই নাই। আর যদি রাত্রে একটু বাতাস খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আসলে ঠিক আছে, মানে এছাড়া
তারপর অনেকের আসার যদি ইচ্ছা থাকে কিভাবে আসবেন, আমরা হাজীগঞ্জ থেকে মানে যারা আসতেছেন তারা সরাসরি আপনারা সিএনজি থেকে কুমারডুগি বললে এদিকে সরাসরি মেবি, হ্যাঁ আগে মমায় আসতে হবে, ওইখান থেকে 10 টাকা ভাড়া নেবে কুমারডুগি, 10 টাকা নেবে একজন, 10 টাকা করে।
না। আগে হচ্ছে মমায় আসতে হইব, মমায় থেকে তারপর চলে কুরমা 10 টাকা না কুরমা, হ্যাঁ ওইখান থেকে 10 টাকা, আর কুরমাডুগি থেকে এখানে আসতে হলে 20 টাকা করে লাগে, প্রতিজন 20 টাকা, 20 টাকা।
না ওইটা তো কুমারডুগি নামার পরে, কুমারডুগিতে নামার পর ওইখান থেকে রিক্সা করে আসলে প্রতিজন 20 টাকা করে, এইভাবে আসবেন আর কি।
আর রিক্সা দিয়ে আইলে একদম টোটালি 60 টাকা লাগে, মানে দুইজন 60 টাকা, অনেকটাই বেশি মোটামুটি।
বেশ, ওইটা হচ্ছে হাজীগঞ্জ থেকে আসার জন্য সহজে। আর অন্য জায়গার থেকে আসলে এদিকে কুমারডুগি মানে মহামায়া নামলে মানে ওই ডিরেকশন থেকে আসলে আপনি হাজীগঞ্জের ডিরেকশন থেকে আসলে মহামায়া বলবেন, আর চাঁদপুরের ডিরেকশন বলবেন।
আর এখানে আসলে কিছু কিছু লাভ আছে, যেটা হচ্ছে যে ফ্রিতে আম, লেবু, লেবু,
তো
এই যে আপনারা দেখেন এই যে আম আছে, অনেক বড় বড় আম, এই আমগুলি খাইতে পারবেন।
আর সিকিউরিটি সিস্টেম নাই তো এই কারণে সবকিছু চুরি করে নেওয়া যায়, লেবু টেবু আমটা।
আহা, এটা গোপন তথ্য, এটা যদি তোরা বইলাতেস তাহলে তো হইব না, পরে তো ভাগে পাইবি না।
দোল দোল দোলনি আমার করে দিব মামা।
দোল দোলনি না পড়বো না। 100 টাকা উসুল করতেছি ধোনলা খায়া, ঠিক আছে? এই ছাড়া কোনো গতি নাই। আর দেখতে পারতেছেন ঘাম, সে লেভেলের ঘাম, মানে একটা গাছের পাতা লড়তেছে না, খুব খারাপ অবস্থা। ওনারা তো পারতো 100 টাকার উসিলায় একটা এসি ফিটিং করতো। অবশ্যই এসি আছে, কিন্তু ওই যে আপনার হচ্ছে ওই রেস্টুরেন্টের মধ্যে এসি আছে, কিন্তু ঢুকতে গেলে খাইতে হইব।
সত্যি এসে ঢুকতে গেলে খেতে হবে, না খেলে
মানে ওনাদের এই শর্তে আমরা রাজি নাই, মানে একটা কথা টোটালি আমরা রাজি নাই।
আমরা হচ্ছে পা খাওয়ার মানুষ। তারপর 100 টাকা খরচ করে, মানে মোট 200 টাকা খরচ করছি।
মানে আমার বাগিনার ইচ্ছা ছিল এখানে আসার, তো অবশেষে আসছে মামুর সাথে। কিন্তু এখন আইসা যে মানে সে অনেক আফসোস করতেছে। কিন্তু প্ল্যানটা হচ্ছে এখন নতুন প্ল্যান, যে 100 টাকা উসুল করতে হলে মানে একটা প্ল্যান আছে, যেটা হলো সন্ধ্যার পর।
সন্ধ্যা
চাইলে এখনো এই প্ল্যানটা সাকসেসফুল করা যায়, কেননা আমরা এর আগে হয়তোবা ভিডিওতে আপনারা দেখতে পারছেন যে আমরা বন্ধু বান্ধবের সাথে আসছিলাম, আইসা একটা কাজ করছিলাম, না সরি ভিডিওতে আমরা ওইটা দেখাই নাই, আমরা সিক্রেট ভাবে কাজটা করছিলাম।
সিক্রেট বলে
100 টাকা কিভাবে উসুল করতে হয় সেটা আপনারা ভিডিওতে যদি দেখেন, মানে দেখতে চান থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে আর আমাদের সাথে থাকতে হবে যে আপনি এই রিসোর্টে আসলে 100 টাকা কিভাবে উসুল করবেন। তা আমি আমার ভাগিনাকে এই মানে সিস্টেমটা শিখিয়ে দেবো যে কিভাবে 100 টাকা উসুল।
তো এটা দেখার জন্য সন্ধ্যা পর্যন্ত ওয়েট করতে হইব, কারণ
না, আমাদের সন্ধ্যা প্রয়োজন নাই, আমরা এর আগে আপনাদেরকে দেখাই দেব, কেননা সব সময় তো সময় লাগে। পিকু, এই যে ফারিসা রিসোর্টের মধ্যে আমরা আসছি 100 টাকা টিকিট কাটার পর, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
কিন্তু অনেকে হচ্ছে 100 টাকা টিকিট কাটার পর আফসোস করতেছে, যদি 50 টাকা হয় তাদের জন্য খুব ভালো হইতো, মানে ওটা হচ্ছে ন্যায্য মূল্য, যেটা বলে ন্যায্য মূল্য টিকিট হইতো। কিন্তু এখন আমরা 100 টাকা দিয়ে আসছি, কিন্তু আমাদের মন শান্তি নাই। এখন সেই টাকাটা উসুল কিভাবে করতে হবে সেটা আমি তোর বুদ্ধি শিখাই দেবো। তো সাথে আমি যেহেতু ভিডিওটা করতেছি, তারা ঠান্ডা মাথায় বিষয়গুলি দেখবেন, কেউ ভাববেন না যে আমরা চুরি করার জন্য এখানে আসছি, এটা দেখানোর জন্য জাস্ট প্র্যাকটিক্যালি আমি আপনাদের দেখা, হ্যাঁ প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখাবো।
কি বুদ্ধি ভাই, দেখেন তো। আমরা শুধু দেখানোর জন্য আসছি, মানে এটা মানে প্র্যাকটিক্যালি দেখা।
আপনারা দেখবেন এই যে এখানে আপনারা দেখবেন, হ্যাঁ এখানে লেবু গাছ আছে।
আর যেহেতু বর্তমানে বাজারে মানে লেবুর দামটা অনেক বেশি, তো এই কারণে আমরা এখান থেকে যেহেতু
না, আপনারা 100 টাকার টিকিট কাটবেন, কাটার পরে ঢুকবেন ঠান্ডা মাথা।
হ্যাঁ
আপনারা চিন্তা করবেন না যে না আপনাদের মানে 100 টাকা লস, এটা একদম টোটালি চিন্তা বাদ দিয়ে দিবেন যে আপনাদের লাভ 100% হবে। যেটা ছিল আমি যেটা দেখাচ্ছি, আপনারা কিন্তু একবারে ভাববেন না যে আমি আপনাদেরকে চুরিটা একদম শিখিয়ে দিতেছি, চুরি না, এটা জাস্ট আপনাদের টাকাটা সেভ করার জন্য। এ হচ্ছে ঠিক আছে, এই হচ্ছে দেখেন অনেক বড় বড় লেবু। এই যে না, এটা ছোট ছোট, এই দেখেন এই লেবুগুলি অনেক বড় বড়। তো আপনারা চাইলে ব্যাগ ভর্তি লেবু নিয়ে যেতে পারেন। তো বুঝেন তো গরমের সময় লেবুর দাম অনেকটাই বেশি। তো আপনার এদিক দিয়ে আপনার 100 টাকা উসুল, আর গরমের যে ক্লান্তিটা এইটাও দূর হয়ে যাবে। মানে এই লেবুটা খাওয়ার পরে অন্তত আপনার শুক্রিয়া আদায় করবেন। আপনার শুক্রিয়া তো ভাগিনা তো চাইতেছে যে কিরে তোর মন চাইতেছে কি, মানে টোটালি লেবু যা আছে সবকিছু সবগুলি নিয়ে যাওয়ার জন্য নাকি?
হ্যাঁ, আগে তো আমরা ব্যাগ নিয়ে আসতাম।
মানে হ্যাঁ, আগে জানলে ব্যাগ নিয়ে আসতো। আর আমার কিছুদিন আগে আমার বন্ধু বান্ধব আসছে, তো ওরা অলরেডি প্রায় 40 থেকে 50টা লেবু এখান থেকে নিছে। এই যে এই জায়গা থেকে, এখানে লেবুগুলি অনেক ভালো টক, ঠিক আছে। আমরা এখানে বন্ধু থেকে যেহেতু এটা শুনছি, তো এটা একটা ভালো বুদ্ধি। আপনারা ভাববেন না আপনাদেরকে চুরি শিখিয়ে দিচ্ছি আমি, শুধু এটুকু আপনাদের খরচ বাঁচানোর জন্য আপনাদেরকে এই বুদ্ধিটা।